আজকে কিন্তু ভিন্ন একটা নয়ন ভাইকে আমরা দেখলাম, দর্শক আপনারাও দেখলেন, আমাদেরও খারাপ লাগতেছে আসলে। একেবারে শেষ মুহূর্তে এই উটের সামনে আছি। আমরাও বেশ অনেক দিন আসতাম, একেবারে আনন্দ ঘন মুহূর্ত, বা যদি বলি আমাদের যেই বিশেষ কিছু সময় ঈদ বা বিভিন্ন ফেস্টিভ্যাল যে থাকে সেই সময়টাতে মেলা হলে যেরকম মানুষ হয় ঠিক ওই রকমটাই আসলে ছিল মানুষজনের ভিড়, মানুষজন আসতো, দেখতো, আনন্দ ছিল সবার মধ্যে। তো সেটাকেও আসলে এই পুরান ঢাকার মানুষ আমার মনে হয় শুধু উটটাকে না, সেই জিনিসটাকেও মিস করবে। শুধু পুরান ঢাকার মানুষ না, আমরাও মিস করবো, কারণ আমরাও হয়তো বা এরপরে আর এখানে এরকম আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য আসবো না। ভাই, এই যে এত জল্পনা কল্পনা, এত দিনের স্মৃতি, এই যে মানুষজন আসতো, আমরা আসতেছি, তো একেবারে শেষ মুহূর্তে আমরা আছি, কীরকম লাগছে আপনার যদি একটু জানি আসলে?
আসলে আমাকে অনেক খারাপ লাগছে ভাই। সেটা প্রতিদিন এর সাথে রাত্রে বসে থাকতাম, আপনি তিন হাজার টাকা পর্যন্ত আমি এর সাথে বসে থাকতাম, খাওয়া দাওয়া না কইরা এইভাবে বসে থাকতাম। তারপর ওনার রাত্রে আমি এসে ডাবলি খাইতাম, ডাবলি যেমন ছোলা বুট থাকে না, ওটা ভিগায় রাখতাম। এমনি তো আমাদের খাওয়া দাওয়া কোনো ছিল না, সারাদিন তো মাঠে থাকতাম, ভাত পানি কি জিনিস বাসা অনেক কম যেতাম, ওরে বুট খাইতাম, আমরাও বুট খেতাম ভাই। ওই জন্য অনেক খারাপ লাগবে ভাই, অনেক মিস করবো ওরে, বা আপনি করে অনেক মিস করবো ভাই। অনেক তো কন্টেন্ট ক্রিয়েটর আসতো বা ইউটিউবার আসতো, আইসা এই গল্প করতাম, এগুলো তো মিস করবো ভাই। ওর জন্য কত খারাপ লাগতেছে, মানে যে পালন করছে বা ওর যত না আমার তত বেশি খারাপ লাগে, কারণ আমি তোরে অনেক যত্ন করে রাখছি এটা, মানে কীভাবে রাখছি কি মানে ভাত পানি, আপনি বললেন কোনো সময় সব বাদ দিয়ে আমি সারাদিন উঠে লাগে থাকতাম, রাত চারটা পাঁচটা বন্ধু বসে থাকতাম। অনেক খারাপ লাগবে ভাই, সেটা বলার বাইরে, সেটা সেটা আমি বুঝতে পারবো না ভাই আপনি কতটুকু আমার খারাপ লাগতেছে। বা বুকিং হওয়ার পর তো শেষ যখন শুনলাম এটা বুকিং হয়ে গেল, ফুল বুকিং হয়ে গেল, তখন আসলে তখন শুনে অনেক খারাপ লাগলো ভাই। আগে খারাপ লাগে নাই, যখন শুনছি এটা বিক্রি হয়ে গেছে বা এটা মানে আমানত হয়ে গেল, তখন এটা আমার শুনে অনেক কলিজাটা ভাই ফাইটে গেল ভাই। সেটা বুঝতে পারবো না ভাই। হইতে পারে আমি এটা লালন পালন করি নাই বা এটা আমি বড় করি নাই, আমার সেটা কটা দিন ছিল, এটা কীভাবে রাখছি বা কী করছে আল্লাহ পাক সে কইতে পারবো না ভাই। রাত নাই দিন নাই এর সাথে থাকতাম, বৃষ্টি ঝড় তুফান কত দিন আছে এটার লগে থাকতাম ভাই। আর তো একটু শরীর নাই, তাহলে কিন্তু ভাই খারাপ লাগবেই ভাই। সেটা আপনার আপনি বুঝতে পারছেন আমার কতটুকু খারাপ লাগতেছে। আপনার ক্যামেরা আমি তাকে তো এটার জন্যই আমার ভাই অনেকই খারাপ লাগতেছে, আপনি বলার মতো না ভাই। বললাম না ওই বুট খেতে রাত চারটা পর্যন্ত আমার সাথে মাঠের মধ্যে একলা একলা বসে সবাই মিলে ভাইদের মিলে আড্ডা করতাম, বসে বসে গল্প করতে থাকতাম, উঠে চা থাকতাম। মানে উট যে লালন পালন করলে খালি মায়া লাগে, যার ভালোবাসা দুই দিনের ভালোবাসা হয়, আর যার ভালোবাসা না দশ বছরের ভালোবাসা হয় না ভাই। সেটা এমন একটা ভালোবাসা হয়ে গেছিলো ভাই, বলার মতো না ভাই, কল্পনার বাইরে বেরোচ্ছেন ভাই।
আসলে এই যে এত এত দিন আপনার এই ব্যবসা, তার মানে এই ব্যবসায় তো কত গরু আসলো, কত মহিষ, খাসি, ছাগি যাই বলি না কেন প্রচুর আসছে এবং এরকম জবাই করে বিক্রি করে দিচ্ছেন, কিন্তু কোনো গরু বা উট এর প্রতি কিন্তু এরকম এই মহিষ এর প্রতি এরকম আবেগ আসলে বা এরকম মায়া তৈরি হয় নাই।
কোনো এটার সাথে কোনো সময় দিই না, এটা এটার অনেক সময় দিছি, এটার অনেক কি কীভাবে এত মায়া সেটার ভিতরে আমি ভাবতে বলতে পারছি না ভাই, কত এটার ভিতরে মায়া বা ভালোবাসা এটার ভিতরে যোগায় আল্লাহ পাক দিয়ে দিয়েছে আমারে। আমি এটা এখন মানুষ, এটা আমানত, এটা দেখে দেখে রাখি ভাই। এককালে আমার ছেলে তো মানুষের হয়ে গেছে। দেশবাসীর একটি দোয়া চাওয়া পাওয়া আপনার জন্য দোয়া করবেন আপনারা, যদি এটা আমি সুস্থভাবে জব করতে পারি, সুস্থভাবে সবাই হালালভাবে সবাই সবাই পৌঁছে দিতে পারি। এটা বুকিং অনেকজন করছে ভাই, তিনশো প্লাস বুকিং হয়েছে এটা। এতটি লোকজন হয়েছে, আমি সুন্দরভাবে যদি দিতে পারি।
না, অবশ্যই আমাদেরও আসলে দোয়া থাকলো যেন এটা খুব সুন্দরভাবে আপনি এটা সবার মাঝে বন্টন করে দিতে পারেন। আর আমরা কথা বলতে চাই না, নয়ন ভাই অলরেডি অনেক আবেগপ্রবণ হয়ে গেছে। তো যাক ভাই, এটাই তো এর পরিণতি ছিল, আসলে হওয়ার কথা ছিল। এখন হয়তো ভালোবাসা জন্মে গেছে, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি দুই চোখে। আসলে মানুষ আমরা যেটা দেখি সাদা চোখে বলি অথবা খোলা চোখে, সামনাসামনি যেটা দেখি সেটা আসলে মানুষের বাইরের যেই দিকটা সেটাই আমরা দেখি। প্রতিটা মানুষেরই ভেতরে একটা মানুষ থাকে বা রূপ থাকে, সেটা আসলে সবসময় দেখা যায় না বা সবাই খালি চোখে দেখতে পারে না, সেটা অনুভব করার বিষয়। তো যেরকমটা আসলে এর আগে নয়ন ভাইকে আমরা কখনোই এই রকম নয়ন ভাই আমরা কিন্তু দেখতে পাই নাই, বা আসলে আমরা এতদিন যেরকমটা নয়ন ভাইকে জানতাম, আজকে কিন্তু ভিন্ন একটা নয়ন ভাইকে আমরা দেখলাম। দর্শক আপনারাও দেখলেন, আমাদেরও খারাপ লাগতেছে আসলে, একেবারে শেষ মুহূর্তে এই উটের সামনে আছি। আমরাও বেশ অনেক দিন আসতাম, একেবারে আনন্দ ঘন মুহূর্ত, বা যদি বলি আমাদের যেই বিশেষ কিছু সময় ঈদ বা বিভিন্ন ফেস্টিভ্যাল যে থাকে সেই সময়টাতে মেলা হলে যেরকম মানুষ হয় ঠিক ওই রকমটাই আসলে ছিল মানুষজনের ভিড়, মানুষজন আসতো, দেখতো, আনন্দ ছিল সবার মধ্যে। তো সেটাকেও আসলে এই পুরান ঢাকার মানুষ আমার মনে হয় শুধু উটটাকে না, সেই জিনিসটাকেও মিস করবে। শুধু পুরান ঢাকার মানুষ না, আমরাও মিস করবো, কারণ আমরাও হয়তো বা এরপরে আর এখানে এরকম আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য আসবো না। তো ভালো থাকেন সবাই, আমরাও ভালো থাকি, নয়ন ভাই ভালো থাকুক, দোয়া করি নয়ন ভাইয়ের জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন, নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।